উনি কি শেল্টার চালায় নাকি শেল্টার নামে বিড়াল অত্যাচার করে উনি জানে। এই যে ওনার থাকার রুমটা কি অবস্থা রাখছে একটু দেখেন। মানে এগুলা কখনো শেল্টারের যোগ্যতা রাখে না। এই
খুব ভালো ভালো কথা বলতে পারি না। কয় টাকা সাহায্য আসে, কয় টাকা আমি আমার পকেট থেকে দেই, সেই প্রমাণ আছে।
আমার আছে টরেভিনো, আপনার আছে তো?
এটা হচ্ছে যে একটা শেল্টার, কিন্তু এটাকে শেল্টার না বলে আমরা ময়লার ভাগাড় বলতে পারি। কখনো একটা শেল্টার হয় না। আপনারা যদি চারপাশে দেখেন যে পরিমাণ মলমূত্র পড়ে আছে, প্লাস আমি একটু দেখাচ্ছি, আপনারা দেখুন, এটা হচ্ছে বিড়ালের জন্য লিটার, এটা নাকি কালকের দেওয়া, ম্যাগট জমে গেছে, ম্যাগট। এবং এখানে মনে হয় না বিড়ালকে, অসুস্থ বিড়ালকে দিলে সে নামবে না। এটা হচ্ছে এই শেল্টারের পরিবেশ। উনি কি শেল্টার চালায় নাকি শেল্টার নামে বিড়াল অত্যাচার করে উনি জানে। এই যে ওনার থাকার রুমটা কি অবস্থা রাখছে একটু দেখেন। মানে এগুলা কখনো শেল্টারের যোগ্যতা রাখে না। এই যে আরেকটা রুম, এই যে আসেন একটু আসেন, কি পরিমাণ ময়লা আবর্জনা একটা শেল্টার রাখতেছে, মানে বলে বুঝাইতে পারবো না। ওয়াশরুম আছে, চাইলে পরিষ্কার করতে পারে, কিন্তু না। একজন দাঁড়ান, এখানে আছে যে অসুস্থ বিড়ালগুলা, হ্যাঁ, বন্দি করে রাখা হয়েছে, আমি খুলতে পারতেছি না। হ্যাঁ হ্যাঁ, সেটা অসুস্থ বিড়ালটা।
আপনার টাকা কি চালাচ্ছেন শেল্টার? কি চালাচ্ছেন শেল্টার আপনার টাকা?
এই যে চলতেছে, যেভাবে চলতেছে, একটা ক্লিনিক কি?
না, না, আপনি তো বড় গলা বলছেন শেল্টার আপনার টাকা চলে, কি চালাচ্ছেন আপনি শেল্টারটা? আপনাকে নিউজ করা হবে, নিউজ করতেছে রিপোর্টার।
সেটা আপনার টাকা চলে, ফেসবুকে পোস্ট করেন কেন? আপনার টাকা চলে, কোনো সাহায্য কেন করেন? একটা হলো কেন করবেন যদি আপনার টাকা সেটা চলে? একটা কেন করবেন যদি আপনার টাকা সেটা চলে? তো তাহলে কেন আপনার টাকা কেন মারেন? এটা শেল্টার? এটা শেল্টার? এগুলো কি? এগুলো কি? হ্যাঁ? আপনাকে আমি গত সপ্তাহে বলছি যে 1000 টাকা আমি দিব, আপনি লোক ঠিক করেন, এর চেয়ে বেশি লাগলে আমি দিব, বলছি কিনা? আমি বলছি কিনা? এটা একদিনের? ম্যাগট একদিনের? একদিনের? ম্যাগট একদিন হয়? একদিন হয়? কাকে শিখাচ্ছেন?
এই রুমটা মোটামুটি পরিষ্কার আছে। আমি অসুস্থ, স্টিল অসুস্থ। আমি গতকাল এই রুমটা পরিষ্কার করছি, করার পর আমার শরীর আর কুলায় না, ঠিক আছে? আমি এক মাস ধরে বিয়ে করছি আমার ওয়াইফকে নিয়ে। আমি হচ্ছে হসপিটাল থেকে আসার পর পরিষ্কার করার চেষ্টা করছি।
আমার আছে টরেভিনো, আপনার আছে তো?
এই শেল্টার আমি একাই চালাই, আমার হচ্ছে সহযোগী কেউ নাই। শেল্টার আমি একাই চালাই। আর আমি বিড়াল পালি হচ্ছে 10-12 বছর যাবত বিড়াল পালি। এই 10-12 বছরের মধ্যে আমি শেল্টার একাই যতটুকু পারি একাই পরিচালনা করি, আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই। আমি 10 বছর আমি আমার আর্থিক সাহায্যে চালাইছি। আমার দোকান ছিল, বেশ কয়েকটা ব্যবসা ছিল, কিন্তু এই খরচ একা চালানো যাচ্ছে না বলেই আমি এখন আমার বিজনেসগুলা নাই। আপাতত আমি এক বছর ধরে মানুষের কাছে সাহায্য চাই। 85% খরচ আমার টাকায় চলে, কখনো কখনো 70% খরচ আমার টাকায় চলে, 30%, 35% খরচ আমি সাহায্যের টাকা নিয়ে শেল্টার চালাই।
ও বলছে যে অভিযোগটা দিছে, ওর শেল্টারে কেউ ওরে হেল্প করতেছে না।
ও বলতেছে ক্লিন করে দেওয়ার জন্য। গত সপ্তাহ বা আরো 8-9 দিন আগে আমরা এখানে আসছি, যেটা ভিডিও ফুটেজ আছে, সেম অবস্থা ছিল। আমি তাকে বলছি তুমি ক্লিনার ঠিক করে 1000 টাকা লাগবে, এর বেশি লাগলে আমি দিব। আমি ওর সাথে ফোনে কথা বলছিলাম আরো 15 দিন আগে, 15 দিন না আরো আগে, যে তোমার শেল্টারের মাসিক ভাড়া কত, খাদ্য খরচ কত। আরমান ভাই নাম সব বলে দিলাম, ইউএস প্রবাসী, ওনার সাথে কথা হয়েছে, উনি দিবে বলছে। জিএম ফরহাদুল মজুমদার ভাই শেল্টারের জন্য মাসে 5 থেকে 10 হাজার টাকা দিয়ে বলছে। এক লোক 18,000 টাকা ভাড়া প্লাস খাদ্য, মাসে যদি ওর 30,000 টাকা 40,000 টাকা দেওয়া হয়, আর টাকা লাগে, সে তো বলছে সে চালায়, তাহলে ওই টাকাগুলো সে তার সংসারে খরচ করতে পারবে। আগে বললো তার ব্যবসা ছিল, ব্যবসা ধ্বংস হয়ে গেছে গা, তাহলে সে চালায় কিভাবে? তার ইনকাম নাই, চাকরি নাই, টাকা কি আকাশ থেকে আসে? এত যে বাটপারি করতেছে, মিথ্যা অভিযোগ। সে চাইলে আমি তাকে প্রমাণ সহ দিব।
ওনার হচ্ছে পোস্টটা দেখে যখন শুনতে পেয়েছি এখানে অনেকগুলো বিড়াল হচ্ছে নিয়ে রাখা হয়েছে, খুবই বাজে কন্ডিশনে আছে, ঠিকমতো খেতে পারছে না, থাকতে পারছে না। একে তো যে ওনার আছে ওনার অবস্থাটাও খুব খারাপ। তো এটা সরাসরি দেখার জন্য, যাচাই করার জন্য আজকে আমরা এখানে এসেছি। এসে যা দেখলাম খুবই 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 বাজে অবস্থা। এই পরিবেশে কোনো মানুষ কেন, কোনো বিড়ালও থাকতে পারবে না, কোনো প্রাণী যাতে থাকতে পারবে না। তো আমরা আজকে আসছি ওদেরকে উদ্ধার করার জন্য, দেখে আর বাকিটা আল্লাহ ভরসা। এখানে অনেকগুলো সিক বিড়াল আছে, যেগুলো এফআইপি আছে, কিছু বিড়ালে হচ্ছে ঠান্ডার প্রবলেম আছে, কিছুটা আমরা ভ্যাকসিনেটেড পেয়েছি, আর বাকিগুলো কোনো ভ্যাকসিনেশনের কোনো কার্ড আমরা খুঁজে পাচ্ছি না বা ওনারা আমাদেরকে দিতে পারছে না। তো যাদেরকে সেফ ভাবে রাখা যাচ্ছে তাদেরকে আমরা সেভাবে নিয়ে যাচ্ছি, আর বাকিগুলোকে আমরা চেক আপ দিয়ে ভ্যাকসিন করাবো এবং আমাদের আন্ডারে রাখবো। চেষ্টা করবো যেগুলোকে অ্যাডপশনে দেওয়া যায় সেগুলোকে আমরা অ্যাডপশনে দেওয়ার জন্য ব্যবস্থা করে ফেলবো।